ময়ূরটা সুন্দর এদিক থেকে আসছে, খুব সুন্দর শাড়িটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আরো একটা শাড়ির লাইভে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এখন লাইভ হয়ে গেছে হচ্ছে আলেয়া লাইফস্টাইল থেকে। ভাই আমি এত সুন্দর একটা শাড়ি পরেছি, উনি আমাকে বেশ কয়েকটা শাড়ি দিয়েছে, যে আপু আপনার যেটা ইচ্ছা আপনি সেটা পরেন, আমি এটাকে চুজ করেছি, আমার কাছে এত ভালো লেগেছে। মানে এটা শাড়িটা আপনারা একটু বোঝেন আগে, এই শাড়ির মানে ময়ূর শাড়ি আমরা দেখেছি, বাট বাট ট্রাস্ট মি এখানে মানে আপনি যখন শাড়িটা পরবেন আপনার নেক থেকে শুরু করে আপনার আঁচলটা এরকম থাকবে, আবার আপনার কোমর থেকে এই পর্যন্ত এখানে আবার আপনার কি বলে <clears throat> ময়ূর উঠবে। এত সুন্দর লাগছে শাড়িটা, অনেক বেশি সুন্দর লাগছে। হ্যাঁ শাড়িটা অনেক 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 বেশি সুন্দর লাগছে। দেখেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনারা শেয়ার করে আমাদের সঙ্গে থাকতে পারেন। আমরা লাইভ হয়ে গেছি আলেয়া লাইফস্টাইল পেজ থেকে। আচ্ছা আপু আরো একটা শাড়ি আমাকে বলেছিল যেটা পরেন, ওই শাড়িটা তো আমার অনেক বেশি পছন্দ হয়েছে, ওই শাড়িটা দিয়ে শুরু করছি, বাট ওটার ব্লাউজ নেই আমাদের কাছে, মানে আমার কাছে ম্যাচিং ব্লাউজ নেই। আমার শাড়িটার প্রাইস হচ্ছে চোদ্দ হাজার দুশো মনে হয় না, না চোদ্দ হাজার, চোদ্দ হাজার। আচ্ছা আমার পরা শাড়িটার প্রাইস চোদ্দ হাজার। আচ্ছা এখন যে শাড়িটা দেখাবো অ্যামেজিং শাড়ি, ঠিক আছে, অ্যামেজিং শাড়ি, প্রাইস যাবে ষোলো হাজার দুশো। ফার্স্ট কমেন্ট করলাম, thank you very much. এটা ষোলো হাজার দুশো টাকা, একটা বিউটিফুল একটা আইটেম যাচ্ছে আমাদের কোথা থেকে বলেন তো? আলিয়া লাইফস্টাইল থেকে। এটা পরলে আসলে অনেক বেশি সুন্দর লাগতো, অনেক সুন্দর একটা শাড়ি, শুধু সুন্দর না অনেক বেশি সুন্দর একটা শাড়ি, not only সুন্দর বাট অলসো বিউটিফুল, অনেক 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 সুন্দর, অনেক সুন্দর শাড়িটা। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক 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 সুন্দর। সো এটা অনেক দারুণ। আমি সত্যি প্যাকেটের উপর থেকে আমি বুঝেছিলাম, বাট আমি আমার কাছে সেম কালারের ব্লাউজ নাই। এটা এটা ষোলো হাজার দুশো টাকা, অন্য জায়গায় হলে তেত্রিশ চৌত্রিশ হাজার টাকা হতো, শুধুমাত্র আলেয়া লাইফস্টাইল থেকে। হ্যাঁ আমি আপনাদের উদ্দেশ্যে একটু দেখিয়ে দিই, এটার কাজের কোয়ালিটিটা একটু বুঝে নেন। আমরা আলেয়া লাইফস্টাইল থেকে আজকে যে লাইভটা করছি, খালি কাজটা দেখে নেন। এরপরে আরেকটা ফ্যান্টাস্টিক ওয়ান, আরেকটা সুপার ডুপার। হ্যাঁ এটা এটা ষোলো হাজার পাঁচশো আপুর কাছে, আমি অন্যান্য জায়গায় আঠাইশ হাজার উনত্রিশ হাজার টাকাও পাইছি। হ্যাঁ এটা ষোলো হাজার পাঁচশো আপুর কাছে। কাজের কোয়ালিটি আপনারা দেখে শুনে তারপরে নিবেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলছি একদম ফ্যান্টাস্টিক কোয়ালিটি, যে কোনো কালার নিশ্চয়ই ইয়ে করা যাবে, কাস্টমাইজ করা যাবে, সেই সেই জন্য একটু সময় দিতে হবে জাস্ট ওনাকে।
কাস্টমাইজ করা যাবে,
হ্যাঁ প্রাইস যাবে ষোলো হাজার পাঁচশো, অসম্ভব মাত্রায় সুন্দর। তবে ম্যাজেন্টাতেই বেশি ভালো লাগে। এটার আরেকটা কালার ছিল হচ্ছে গোল্ডেন, গোল্ডেনেও অনেক বেশি ভালো লাগে। আপনারা যেই কালার, মেরুনেও খুব সুন্দর লাগে, কালোতেও ভালো লাগবে, যেটা আপনারা চান, ঠিক আছে। প্রাইস যাবে ষোলো হাজার পাঁচশো। আজকে যেহেতু মসলিন, সো এগুলো আবার রিপিটেড অর্ডার হতে পারে, তাই না? এগুলো রিপিটেড অর্ডার হবে, প্রাইস যাবে সময় সাপেক্ষ।
তবে সময় সাপেক্ষ,
আচ্ছা
এক মাস মিনিমাম এক একটা।
অনেক সুন্দর, প্রায় ষোলো হাজার পাঁচশো। এটা অনেক সুন্দর। আজকে যার যার চাই অর্ডার কনফার্ম করবেন। কোথায় বলেন, আপনাদের সবার পছন্দের, একদম মুখস্থ হয়ে যাওয়ার কথা পেজের নাম। আচ্ছা, আমাদের পাইপিং হয়নি, তারপর এটা এখনো কাঁচা আছে।
এটা পাইপিং হয়নি এখন।
এটা এটা একুশ হাজার আট একুশ হাজার টাকার শাড়ি, এটা একুশ হাজার টাকার শাড়ি। এটা না দেখাতে না করছে, তারপর আমি একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এই শাড়িটা আজকের লাইভের না, তারপর আমি একটু দেখিয়ে দিই। এটা নেক্সট লাইভের, ঠিক আছে, এটা নেক্সট লাইভের। খেয়াল করে দেখেন, এটা অনেক এক্সক্লুসিভ ওয়ার্ক। কালার আপনি চাইলে কাস্টমাইজ করতে পারবেন, বাট আমার মনে হয় এটা এই কালারেই বেশি ভালো লাগতেছে, বাকিটা আপনাদের উপর, ঠিক আছে। একুশ হাজার টাকা মূল্যের এই মসলিন পিওর সাফোরার মধ্যে আছে। দেশের ভেতর দেশের বাইরে সব জায়গা থেকে আপনারা কালেক্ট করতে পারবেন আলেয়া লাইফস্টাইল থেকে। এটার সাথে ব্লাউজ, এটা পুরোটাই কাট দানার ওয়ার্ক আছে। কালারটা আসবে সুন্দর একটা আঙুর কালারের মধ্যে, ব্লাউজের অংশটাও একদম রেডি টু কাজ করা, ঠিক আছে। ছবি তুলে অর্ডারটা কনফার্ম করবেন, যদিও ছবিতে কিছুই বোঝা যায় না। একুশ হাজার টাকা মূল্যে এই সুন্দর শাড়িটা, ঠিক আছে, একুশ হাজার টাকা মূল্যে এই সুন্দর শাড়িটা। এরপরে কোনটা দেখাবো? এরপর দেখাবো আমার পছন্দের একটা কালার। এটার দাম অনেক কম, এগারো হাজার পাঁচশো টাকা শুধুমাত্র, এগারো হাজার পাঁচশো টাকা শুধুমাত্র। হ্যাঁ, এগারো হাজার পাঁচশো। এই কালারটাই আমার অনেক বেশি পছন্দের। অনেক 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 সুন্দর বলছেন, thank you so much. এটা অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর। এগারো হাজার পাঁচশো। দেখেন জাস্ট, এটা যদি আপনি সত্যি লাল লিপস্টিক দিয়ে পরলে অনেক ভালো লাগবে। যারা একটু চুজি আছেন যে আমি লাল কালো হলুদ সবুজ দিব না, তাদের জন্য বিউটিফুল একটা শাড়ি হবে আমাদের আলেয়া লাইফস্টাইল থেকে। অনেক দারুণ, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এবং এই কাজটা কিন্তু একদমই নতুন আসছে বাজারে, খুব সুন্দর। মূল্য যাচ্ছে এগারো পাঁচ, এগারো হাজার পাঁচশো। পরের আইটেমে চলে যাই। এটা আসবে নয় হাজার পাঁচশো। এটা খুব দারুণ শাড়ি, এই শাড়িটা খুব এলিগেন্ট। কালার আসবে সুন্দর একটা মিন্ট কালার, এগারো হাজার পাঁচশো, না সরি কত, ন হাজার পাঁচশো। এটার প্রাইস যাবে নয় হাজার পাঁচশো। আমার মনে হয় সবচেয়ে কম আলেয়ার কাছে, সবচেয়ে আলেয়া লাইফস্টাইলের কাছে সবচেয়ে কমে আছে এই শাড়িটা। খেয়াল করেন, সবচেয়ে কমে আছে। মাশাআল্লাহ, শাড়িটা কি সুন্দর রে ভাই। শাড়িটা আমি রেখে দিই, নয় হাজার পাঁচশোতে আছে, জাস্ট অনলি নাইন থাউজেন্ড five হান্ড্রেডে আছে। সো এই শাড়িটা আমি নিজেই রেখে দিব আজকে, আজকে এটা আমি নিজেই রেখে দিব। আপনি চাইলে কালার কাস্টমাইজও করতে পারেন, ছবি নিয়ে নিই, আমার অনেক পছন্দ হয়েছে। ঠিক আছে, ঠিক আছে, আমি শেয়ার করছি আপনাদেরকে।
Eight eight thousand.
মাত্র এটা কি আট হাজার? এটা মাত্র এইট থাউজেন্ড টাকা অনলি।
ওয়াও, এটা হচ্ছে শুধু আপনার মাসলিনের মধ্যে সুন্দর ফয়েল কাজ, তাই না? ওয়াও, মাত্র আট হাজার টাকা, মাত্র এইট থাউজেন্ড টাকা। এটা আপনি চাইলে ডিপ কালারেও করে নিতে পারবেন, বাট লাইট কালারটা অনেক এক্সেলেন্ট লাগতেছে, অনেক সুন্দর। হ্যাঁ, এটাতে কোনো কাজ নেই, এটাতে জাস্ট হচ্ছে প্রিন্ট করা, অনেক ভাল লাগতেছে শাড়িটা। আচ্ছা, এটার মতো আরো একটা কালার আছে, ওই কালারটা দেখাই আগে। এটা এটার মতো আরো একটা কালার পেয়েছি, this is white ma'am. ভাই হোয়াইটটা কি সুন্দর, মাত্র আট হাজার টাকা। আল্লাহ, হোয়াইটটা কি সুন্দর, my goodness, wow. মাত্র আট হাজার টাকা মূল্যে আপনারা পাচ্ছেন আলেয়া লাইফস্টাইল থেকে। নিয়ে নেন এক্ষুনি, দেরি করলে মিস। I high, কি সুন্দর, পিচ কালারটা অনেক সুন্দর, হোয়াইটটা অনেক সুন্দর, যে কোনো কালারে কন্ট্রাস্ট করতে পারেন। হ্যাঁ, চলেন আমরা নেক্সট শাড়িতে যাই। নেক্সট শাড়ি থাকছে বারো হাজার টাকা মূল্যে। নেক্সট শাড়ি থাকছে বারো হাজার টাকা মূল্যে। কি শাড়ি, বুটিক্স ফিনিশিং, পুরা বুটিক্স ফিনিশিং। হ্যাঁ, এটাতে কিন্তু আবার সিকোয়েন্সের কাজ উইথ কাট ওয়ার্কিং। আমার এই কাট ওয়ার্কিংটা এত এলিগেন্ট লাগে জানেন। হ্যাঁ, যখন আপনার এই নেকের এই জায়গাটায় কাট ওয়ার্কিং কাট ওয়ার্কিং থাকবে তখন অনেক ডিফারেন্ট লাগবে। বাবারে আপু, এটা একটা ডিফারেন্ট শাড়ি, এটা আমি নিব, এটা আমি নিব। হ্যাঁ, লাইভেই বললাম এটা আমি নিব। আমি আপনাদেরকে বুঝাই, যখন আমি এই যে দেখেন, এটা যখন আপনি এভাবে পরবেন না, তখন এই যে এই জায়গাটায় যে দেখেন কাট ওয়ার্কিং কাট ওয়ার্কিং, এই প্যানেলিংটা, এটা এটা অনেক সুন্দর। এটা দাম কত বললাম?
বারো হাজার।
বারো হাজার। এটা অনেক সুন্দর একটা শাড়ি হবে, ঠিক আছে। এটাতে আবার সুন্দর সোভার কালারের মধ্যে আছে। আপনি চাইলে এটা ব্লাউজটাও আপনি এরকম কাট ওয়ার্কিং প্যানেলের মধ্যেই পাচ্ছেন। অনেক সুন্দর হবে শাড়িটা। যদি এটা চাই, এটা পুরো শাড়িতে কাজ, এটা পুরো শাড়িটার মধ্যে আপনার এরকমের কাজ থাকছে, পুরো শাড়িটার মধ্যে পিওর সাফোরার মধ্যে থাকছে। হ্যাঁ, প্রাইস বারো হাজার টাকা। দেখেন এটা পুরো শাড়ির কুচির অংশতে এরকম থাকছে, প্রাইস যাচ্ছে বারো হাজার টাকা। এটা অনেক ফ্যান্টাস্টিক, হ্যাঁ, অনেক ক্লাসি একটা শাড়ি। এটা অনেক ক্লাসি একটা শাড়ি শো করলাম আপনাদেরকে। আপনারা দেখেন এই যে এরকম সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, এটা অনেক ক্লাসি একটা আইটেম শো করলাম আমাদের আলেয়া লাইফস্টাইল থেকে। এবার দেখাবো খুবই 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 ডিমান্ডিং আঠাইশ থেকে তিরিশ হাজার টাকা রেঞ্জের একটা শাড়ি। ওরা ওদের কাছে মাত্র চোদ্দ হাজার টাকা। How could it possible? মাত্র চোদ্দ হাজার টাকায় আপনি এই কোয়ালিটির শাড়িটা পাচ্ছেন। হ্যাঁ, শুধুমাত্র ওয়াও, হ্যাঁ, এই কোয়ালিটির শাড়িটা আপনি চোদ্দ হাজার রেঞ্জে পেয়ে যাচ্ছেন আলেয়া লাইফস্টাইল থেকে। হ্যাঁ, চোদ্দ হাজার রেঞ্জে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু মারাত্মক, যে কোনো কালার কন্ট্রাস্ট মানে কাস্টমাইজ করতে পারেন, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন। আপনারা এটা জানেন, এটা হ্যান্ড পেইন্ট উইথ জারদৌজি।
ওকে, নেক্সট শাড়িতে যাই। নেক্সট শাড়িটা থাকছে সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে, একুরেট মিষ্টি কালার যদি কারো চাই, একদম অনিয়ন অনিয়ন কালারের মধ্যে। মাত্র প্রাইস কত দেখলাম?
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। প্রাইস যাচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো। কাজের কোয়ালিটিটা একটু বুঝে নেন, হ্যাঁ। যারা সামনে থেকে দেখাতে বলছেন যে আপু একটু সামনে থেকে দেখান, দেখিয়ে দিলাম। প্রাইস যাচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। এটাতে কাট ওয়ার্কিং করে পুরো প্যানেলিংটা কমপ্লিট করা, দশ হাজার পাঁচশো টাকা মাত্র। আচ্ছা, কাছাকাছি এই কালারটা আমার কেমন যেন ছুঁই ছুঁই করতেছে। হম, দশ হাজার নয়শো, আগে থেকে দাম বলে দিই। কালারটা বলতেছে আমাকে ধর আমাকে ধর এরকম। এটা দশ হাজার নয়শো ভাই, এটাতে ভেলভেটের ওয়ার্ক ভাই, দশ হাজার নয়শো টাকা। কালারটা একটা গোল্ডেনের মধ্যে, গোল্ডেন এন্ড ব্ল্যাক কন্ট্রাস্টে আছে। মারাত্মক ডিমান্ড হবে এটা ইনশাল্লাহ। এটা মাত্র দশ হাজার নয়শো টাকা শুধুমাত্র আলেয়া লাইফস্টাইলে। মাশাআল্লাহ আপু, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর এটা,
সুন্দর লাগতেছে, ভিডিওতে আসতেছে না, আসেনি।
এটা খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। খেয়াল করে দেখেন। হ্যাঁ, দশ হাজার নয়শো। আমাকে এটা দিতেন, বলতেন, আমি এক পায়ে দেখতাম। আমি আমেরিকায় থাকি, আমি আপনার পেজ থেকে তিনটা ড্রেস নিয়েছি, অনেক সুন্দর হয়েছে ড্রেসগুলো, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ড্রেসের কোয়ালিটি অনেক ভালো। Yasmin Rita, thank you so much আপু, সুন্দর, thank you. America থেকে বসে বসে লাইভ দেখার জন্য ধন্যবাদ। এটা বারো এটা বারো হাজার টাকা আমাদের আলেয়া লাইফস্টাইল থেকে বারো হাজার টাকায় আছে। এটাতে পুরাটাই কাজ, ঠিক আছে। আপনি চাইলে এটাতে হোয়াইট করে নিতে পারবেন, এটাতে পিঙ্ক করে নিতে পারবেন, অনেক সুন্দর লাগবে। এবং চাইলে যেটা করা আছে এটাও খুব সুন্দর। বারো হাজার টাকা মূল্যে আপনারা পেয়ে যাচ্ছেন আলেয়া লাইফস্টাইল থেকে। তাহলে পুরোটা, যারা অনেক বেশি কাজের শাড়ি পছন্দ করেন না তাদের জন্য বেসিক্যালি এই প্যাটার্নটা, ঠিক আছে, বারো হাজার টাকা। আমাদেরকে এরকম কন্ডিশন দেয় অনেকেই, দেশের বাইরে যত আপুরা আছে এরকম কন্ডিশন। আজকে আমি দুই চারজনের ইয়ে পাইছি যে আপনার থেকে ড্রেস নিচ্ছি, যদি ভালো হয় তাহলে আরো নিব, এরকম কন্ডিশন দেয়। তা আমারও ভালোই লাগে, আপনারা একসাথে এক গাদা না নিয়ে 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 দেখেন যে আসলে কি হয়। আচ্ছা, এখন একটু কালো দেখাই, হ্যাঁ কি বলেন? এখন একটু কালো দেখাই। এগারো হাজার পাঁচশো টাকা। আল্লাহ জানে এটার ভিতরে কি জাদু আছে, আল্লাহ বলতে পারবে এটার ভিতরে কি জাদু আছে। এটা হাত থেকে খুলে চলে যাচ্ছে, দৌড় দিতেছে খালি। উফ, ও কট সুতোর কাজ, ফ্যান্টাস্টিক।
ফ্যান্টাস্টিক। যে কোনো কালার, ধরেন এটা হট পিঙ্কে করলে যে কি দারুণ লাগবে। ধরেন এটাতে যদি আপনি একটু আপুকে যদি বলে এটার ব্লাউজটা একটু গর্জিয়াস বানিয়ে নিতে পারেন তাহলে আরো সুন্দর হবে, ঠিক আছে? যে কেউ যে কোনো কাস্টমাইজ ডিজাইনও বললে ওনারা তৈরি করে দিবে নিশ্চয়ই, যেহেতু ওনারা ফ্যাক্টরির সাথে কাজ করে। অনেক সুন্দর আপু, এটা কট সুতার কাজের এমব্রয়ডারি প্যানেলিং কমপ্লিট করা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। আরো সুন্দর সুন্দর শাড়ি আছে, দাঁড়ান, মাত্র দশ হাজার আটশো, দশ হাজার আটশো টাকা এই শাড়ি জীবনও চিন্তাও করতে পারবেন না, মিনিমাম ষোলো থেকে সতেরো হাজার টাকা, বাট ওরা দিবে দশ হাজার আটশো টাকায়। হ্যাঁ, দশ হাজার আটশো টাকায় এত সুন্দর শাড়ি শুধুমাত্র আলেয়া লাইফস্টাইল থেকে পাবেন। Oh my god, oh my god, মাশাআল্লাহ, ফ্যান্টাস্টিক, দারুণ দারুণ, অনেক ভালো লাগছে শাড়িটা, অনেক ভালো লাগার মতো একটা শাড়ি। যে কোনো কালারই আপনি চাইলে করতে পারবেন, এগুলাই একটু সময় দিতে হবে। হ্যাঁ, যে কোনো কালারে আপনি করে নিতে পারবেন, কালো বলেন, সাদা বলেন, সবুজ বলেন, নীল বলেন, লাল বলেন, যে কোনো কালার। মূল্য যাচ্ছে দশ হাজার আটশো টাকা। গরম লাগছে?
আচ্ছা থাক,
কই রেখে গেল আমি তো।
কিছুক্ষণ পরে।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো, এবার দেখাচ্ছি এগারো হাজার পাঁচশো একের একটা শাড়ি, একের শাড়ি হবে এটা, আর কোনো কালারই কাস্টমাইজ করেন না। এই এই কালারটাতে এটা যথেষ্ট সুন্দর, কি বলেন, এটা যথেষ্ট সুন্দর। এগারো হাজার পাঁচশো, ঠিক আছে, এগারো হাজার পাঁচশো, পুরা ক্রিস্টাল কাঠদানার কাজ। এটা কিন্তু একদম একুরেট ব্লু কালার না, এটা টিল্ট ব্লু টাইপের মতো, মানে সি গ্রিন, মানে সি ব্লু টাইপের, ঠিক আছে? মূল্য যাচ্ছে এগারো পাঁচ। অনেক সুন্দর, অনেক ফুটেছে শাড়িটা, অনেক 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 সুন্দর, অনেক ফুটেছে, অনেক সুন্দর, thank you. আরেকটা দেখাবো এরকম এগারো হাজারের মধ্যে, আজকে সব সুন্দর সুন্দর শাড়ি। রেড কালার মসলিনে আছে কিছু আপু, আপনি চাইলে যে কোনো ডিজাইনই করে নিতে পারবেন। এটা এগারো হাজার টাকার মধ্যে মাত্র। আল্লাহ আল্লাহ আপু, এটা কি শাড়ি, ও মাই গড, কি সুন্দর শাড়ি, হট পিঙ্ক আর কালো, ওরে আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কালো আর ম্যাজেন্টা, ভাই রে ভাই ফুটে আছে একদম, হট পিঙ্ক অ্যান্ড ব্ল্যাক, হ্যাঁ magenta and hot pink, sorry black, খুব দারুণ। এগারো হাজার টাকা মূল্যে আছে, জারদোজির মধ্যে, খুবই সুন্দর।
আপনি যে কোনো শাড়ি রেড কালার করে নিতে পারবেন, ঠিক আছে? এরপরে আরো সুন্দর সুন্দর কিছু শাড়ি আছে। এটা দশ হাজার নয়শো, অনেক সুন্দর, একদম একুরেট মভ। কাজটা বুঝে নেন, হ্যাঁ কাজটা বুঝে নেন। প্রাইস যাবে দশ হাজার নয়শো। যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, বাট এটাতেই অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, এটার কাজ আমি বলবো এতক্ষণ যা দেখেছি তার মধ্যে এটা সবচেয়ে সুন্দর, একদম ক্রিস্টালের কাটদানার ওয়ার্ক আছে। হ্যাঁ, দশ হাজার নশোতে অনেক সুন্দর ছিল শাড়িটা। শাড়িটা যারা বুঝতেছেন না তাদের জন্য দেখিয়ে দিলাম। রেড শাড়ি পরে দেখাও, বাবা রে বাবা। আচ্ছা, আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে দশ হাজার পাঁচশোর একটা কালো আর নীল। এটা পরলে আপনাকে উড়ায় নিয়ে যাবে, বলবে তুই আর নিচে থাকিস না, তুই উপরে আয়, এরকম বলবে। এত সুন্দর লাগবে সত্যি সত্যি, একদম সোয়ার, এত সুন্দর শাড়ি। এবং এটা আমার ব্লাউজের সাথে ফ্যান্টাস্টিক লাগতেছে। এটা আমার ব্লাউজের সাথে কালো আর সি গ্রিন, অসম্ভব সুন্দর। প্রাইস যাচ্ছে কত বললাম, দশ হাজার পাঁচশো।
পুরো ম্যাচিং।
অনেক বড় একটা কমেন্ট আসছে, আমাদেরও অনেক ভালো লাগে যখন দেশের কোনো পেজ এত সুন্দর কোয়ালিটি ড্রেস নিতে পারি, কারণ এত কষ্ট করে আনার পর যদি কোয়ালিটি খারাপ হয় তখন মনটা খারাপ হয়। একদম, thank you very much আপু, একদম। আচ্ছা, আরেকটা দশ হাজার পাঁচশো টাকা শাড়ি দেখাচ্ছি। This is pure white, এটা একদম পিওর লাভ, ঠিক আছে? দশ পাঁচে দেখাচ্ছি। এটা একদম সুন্দর একটা সাদা শুভ্র কালার, এর থেকে আর সত্যি সুদিং কিছু হয় না, হয় বলেন? এর মধ্যে এর থেকে আর সত্যি সুদিং কিছু হয় না। আপনারা পেয়ে যাচ্ছেন দশ পাঁচে। আল্লাহ, আজকের শাড়িগুলো এত ক্রিস্টালের কাজ, এত সুন্দর লাগছে যে ছবি নেন, অনেক সুন্দর। Thank you. দশ হাজার সাতশো না? আচ্ছা, আরেকটা দেখাচ্ছি দশ হাজার সাতশো, এটা দেখাই দিই। এটা একদম সুন্দর একটা গ্রিনের মধ্যে আছে, খুবই নাইস একটা গ্রিন। হ্যাঁ, কাজটা বুঝে নেন, এটা খুব সুন্দর একটা গ্রিনের মধ্যে আছে। আপনি যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন। পিওর সাফোরা মাসলিনের মধ্যে আছে, এক্সক্লুসিভ ওয়ান, শুধুমাত্র আলেয়া লাইফস্টাইল থেকে। ওয়াও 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 ওয়াও, দশ হাজার সাতশো।
আচ্ছা, দশ হাজার পাঁচশোর আরো একটা কালার দেখাবো, দশ হাজার পাঁচশোর আরো সুন্দর একটা কালার দেখাবো। কালারটা খুবই লাইট, হ্যাঁ, স্কাই টাইপের একটা কালার। মানে একটা লাইভে ওরা চেষ্টা করেছে সব টাইপের কালার রাখতে, যে যেই কালার পছন্দ করেন আর কি আপনারা। হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকার মধ্যে এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন আমাদের আলেয়া লাইফস্টাইল থেকে। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। খুবই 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 চমৎকার, খুবই বিউটিফুল, খুবই ডিফারেন্ট। ওকে, এখন আপনাদেরকে, আপনাদের না, আমার পছন্দের কিছু শাড়ি দেখাবো। আমি জমায় রাখছি যে লাস্টে দেখাবো। বারো হাজার পাঁচশো চাইলেও কিন্তু আর পাবেন না, একজনই পাবেন, ঠিক আছে? বারো হাজার পাঁচশো আপনি চাইতেছেন বাট পাবেন না, ঠিক আছে? এটা আমি জমিয়ে রেখেছি যেটা একটু পরে দেখাই। হ্যাঁ, আঁচলের অংশটা এরকম বুটা ডিজাইনের হট পিঙ্ক দিয়ে আছে, পুরোটার মধ্যে এরকম প্যানেলিং করে কাজ করা জেরদৌজির। আর কুচির সাইডিংটা আসবে হচ্ছে আপনার অন্য একটা কালার, যেটা হচ্ছে আমরা বলি হাফ বডিটা হচ্ছে আমরা অন্য ডিজাইনটা দিয়েছি, এটাতেও সুন্দর করে কাজ আছে। এটার প্রাইস বারো হাজার পাঁচশো যাচ্ছে। ওকে, সো এই টাইপের আরেকটা সুন্দর শাড়ি দেখিয়ে শেষ করবো আজকের লাইভ সেশন আমাদের আলেয়া লাইফস্টাইলের। এটার দাম আসবে তেরো হাজার টাকা, অনেকটাই। এই দেখেন, মন ভরে গেল না একদম শাড়িটা দেখে, এই জন্য লাস্টে রেখেছি যে লাস্টে এই খাজানাটা দেখাবো। তেরো হাজার টাকা মূল্যে এই সুন্দর শাড়িটা দেখাচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, মারহাবা একটা আইটেম। মা গো মা, আল্লাহ কি ভালো লাগতেছে, ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, একদম মানে লুক লাইক ডিফারেন্ট। ওকে, আর এই আসবে হচ্ছে আপনার কুচির অংশটা, রাইট? সো প্রাইস হচ্ছে তেরো হাজার। ওকে, তো thank you everyone. আপনাদের সাথে আরো একটা লাইভ সেশন যাবে, নেক্সট লাইভ দেখার জন্য ওয়েট করুন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।